আমরা যদি সমাধান না করতে পারি বাইরে থেকে এক্সপার্ট, ঠিক আছে, ডিজাইনের সমস্যা হইতেও পারে, ওটা আমি এখন রুল আউট করতে পারি না, বলতে পারি যে না বা হয়, এটা ডিজাইনের সমস্যা তো, তারপর কনস্ট্রাক্টেবিলিটি হইতে পারে। না, ওটা ঘটেছে, এটা তো অ্যাক্সিডেন্ট, ওটা ইনভেস্টিগেশন করা ছাড়া বলা যাবে না, ঠিক আছে।
কারণে ঘটছে না। আমি একটু এতটুকু জানতে চাচ্ছি যে এটা কি কোনো আসলে কোনো আশঙ্কা থাকতো কিনা যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা আপনারা জানতেন কিনা?
না, এরকম কোনো আশঙ্কা থাকলে তো আমরা প্রিকশন নিতাম।
যখন প্রথম ঘটনা ঘটলো এরপর,
তারপরে আমরা সব ইনভেস্টিগেশন করতেছি এবং সমস্তগুলি চেক করা হচ্ছে, দেখা হচ্ছে,
কিন্তু এর মধ্যে তো আবার ঘটনা ঘটে গেল আসলে।
ঘটে গেলে এখন আবার আমাদের আমরা যদি সমাধান না করতে পারি বাইরে থেকে এক্সপার্ট, ঠিক আছে, আমাদের
আচ্ছা, এই ঘটনাটা আসলে দায়টা কার প্রতি যাবে, আপনার কি মনে হয় আসলে?
দায়টা তো অফকোর্স যা কন্ট্রাক্টর যারা আছে, ডিজাইন যারা করছে তাদের যেতে হবে।
আপনার পরিচয়টা যদি একটু বলে যান আমাদেরকে।
আচ্ছা, আর একটা প্রশ্ন আছে, দাঁড়ান।
এটা কি ডিজাইনের সমস্যা?
গত বছরের সেপ্টেম্বরে গত বছরের সেপ্টেম্বরে একই ঘটনা ঘটছে, এগারো ঘন্টা মেট্রোরেল বন্ধ ছিল।
জি
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
তো এই পত্রে আবারও সেই এক বছরের মাথায় সে একই ঘটনার পুনরাবৃত্তি দেখলো জাতি।
হ্যাঁ, না এবার
তো এই বিষয়গুলো আপনারা কি তদারকি করেন না, সর্বক্ষণ মনিটরিং করেন না?
না না প্রশ্নটা হলো তো তদারকি করি না বললে আমি তো বলতে পারবো না উত্তর, আপনি তো দিয়ে দিলেন।
কিভাবে আসলে এটা হলো?
তদারকি করা হয়, সবই করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হয়েছে এবং এটা যে চেক করা দরকার ওটাও করা হয়েছে।
জি জি জি, একটু একটু এদিকে তাকান, একটু সামনে তাকিয়ে কথা বলেন,
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের কাজ হলো যাতে অ্যাক্সিডেন্ট আর না হয় ওটার প্রতিরোধ করা, ওটার জন্য কাজ করা। আর প্রথম কাজটা হলো যে আমাদের এখন যেটা যে রোডটা ক্লিয়ার করা, জি,
গত বছরে যখন এই ঘটনা ঘটছিল তখন আপনারা কি পদক্ষেপ নিচ্ছিলেন?
একটু এদিকে তাকিয়ে বলেন, সামনে
এরপরে সমস্ত বিয়ারিং চেক করা হয়েছে, সমস্ত ডিজাইন চেক করা হয়েছে, সমস্ত
একটু সামনে তাকিয়ে কথা বলেন।
ভাই, এটা কি ডিজাইনের সমস্যা? আপনি মনে করেন ডিজাইনের সমস্যা নাকি এটা?
ডিজাইনের সমস্যা হইতেও পারে, ওটা আমি এখন রুল আউট করতে পারি না, বলতে পারি যে না বা হয়, এটা ডিজাইনের সমস্যা তো, তারপর কনস্ট্রাক্টেবিলিটি হইতে পারে।
স্যার, আহতরা ক্ষতিপূরণ পাবে কিনা?
অফকোর্স তারা পাবে, আমার দেশের নাগরিক তারা পাবে না কেন?
আচ্ছা, আরেকটা বিষয় যে,
আচ্ছা, তাহলে কি আপনাদের সর্বক্ষণিক এটা চেক চেকিং হয় না?
চেক হচ্ছে, চেক হচ্ছে, চেক হচ্ছে না, নেগেটিভ বললে তো আমি বলতে পারবো না।
আচ্ছা কাজের মান নিয়ে স্যার কাজের স্যার
চেক হচ্ছে।
চেক হওয়ার পরে এরকম ঘটনা।
স্যার কাজের মান নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, এটা নিয়ে কি আপনার বক্তব্য কি?
ওটা আমি মান নিয়ে প্রশ্ন ব্যাপারে আমি এখন কিছু বলতে চাই না, যেহেতু এটা ইনভেস্টিগেশন আছে, হইতেও পারে।
আচ্ছা স্যার, একটু পরিচয়টা যদি একটু বলেন, আপনার পদটা যদি একটু।
আমি M D Dhaka metro Faruk Ahmed.
Thank you.
ভাইয়া।